হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা ভিডিও দেখছেন পনেরোটি ব্যালকনির ছবি। দেখুন, যখন আপনারা বাড়ি করেন, যে ব্যালকনির ডিজাইনটা যদি ভালো না হয় তাহলে বাড়ির সৌন্দর্য আসে না। এখানে এই ভিডিওতে পনেরোটি ব্যালকনির ছবি দেখতে পাবেন, প্রত্যেকটা ডিজাইনই বাছাই করা। এখান থেকে যে কোনো একটা design নিয়ে আপনার বাড়ির ব্যালকনিতে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা ভিডিওটা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।